গরুর মাংস তো আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু সঠিক নিয়ম না জানার কারণে গরুর মাংস তরকারির কালার ভালো আসে না, টেস্ট ভালো আসে না, মাংসটা সফট হয় না। কিভাবে গরুর মাংস রান্না করলে আপনার রান্না করা গরুর মাংসের টেস্ট হবে অসাধারণ, সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই রান্নার মূল প্রসেসে। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে দিব। এবার এর মধ্যে আট দশটার মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজটাকে বেরেস্তা করতে হলে এটাকে ডুবো তেলে ভেজে নিতে হয়। তো এইভাবে করে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যেন পেঁয়াজটা একদম মুচমুচে হয়ে যায়। চুলার আঁচটা যদি বাড়িয়ে পেঁয়াজ বেরেস্তা করা হয় তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। সেই কারণে একটু সময় নিয়ে চুলার আঁচটাকে কমিয়ে রেখে পেঁয়াজ বেরেস্তাটা করে নিতে হবে। আমার এই কাজটা কমপ্লিট হয়ে গেলে চলে যাব নেক্সট প্রসেসে। যেই প্যানে আমি মাংস রান্না করব সেই প্যানে দুই কেজির মতো মাংস দিয়ে দিলাম। এখানে আমি সলিড গরুর মাংসটা নিয়েছিলাম, হাড় চর্বি খুব কমই ছিল। তারপর মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি আমার মতো করে পিস করে নিলাম। এখন এর মধ্যে আমি এক এক করে মশলা ব্যবহার করব। তিন চারটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন ব্যবহার করব আমি তিন চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। দুই কেজি মাংসের জন্য আমি এখানে তিন চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া ব্যবহার করলাম। এখন ব্যবহার করব দুই চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আমি যেহেতু ঝাল খেতে বেশি পছন্দ করি সেই কারণে এর মধ্যে তিন চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম। আপনি চাইলে দুই চা চামচ ব্যবহার করতে পারেন যদি ঝাল কম খেয়ে থাকেন। এবার এর মধ্যে আমি টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করব। তিন চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট ব্যবহার করব। আদা আর রসুনটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে একটা স্পেশাল মশলা ব্যবহার করব যেটা মাংসের স্বাদটাকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিবে। এর মধ্যে হচ্ছে এলাচ, দারুচিনি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, কালো এলাচ, জায়ফল, জর্তি, তারপর জিরা, ধনিয়া সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছিলাম। সেখান থেকে দুই চা চামচের মতো দিয়ে দিব। আর এই মশলাগুলো যখন আপনি একসাথে পেস্ট করে নিয়ে ব্যবহার করবেন তাহলে কিন্তু মাংসের স্বাদটা অসম্ভব মজার হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো রান্নার সয়াবিন তেলটাও দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেরিনেট করে নিব। খুব ভালোভাবে মেরিনেট করে নিতে হবে যেন মাংসগুলোর গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। মেরিনেট করা হয়ে গেলে আমি এটাকে ঘন্টাখানেকের মতো রেস্টে রেখে দেবো। হাতে সময় বেশি থাকলে আপনি আরও বেশি সময় ধরে রেখে দিতে পারেন। মাংস মেরিনেট করে রেখে দিলে রান্না করার পরে এটা খেতে অসম্ভব ভালো লাগে। এখন আমি রান্না শুরু করতে চুলায় চলে যাব। চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিব। চুলায় বসানোর পরে এর মধ্যে আমি আরও কিছু মশলা ব্যবহার করব। দুই চারটার মতো এলাচ, দারুচিনি, তেজপাতা, লং দিয়ে দিব। এবার এর মধ্যে ব্যবহার করব আমি পেঁয়াজ বেরেস্তা। ওই যে আগে থেকে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটাই মাংসের মধ্যে দিয়ে দিব। আর মাংসের মধ্যে এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে মাংসের কালারটা অসম্ভব সুন্দর হবে, খেতে তো আরও বেশি ভালো লাগবে। তাই সবসময় চেষ্টা করবেন মাংস রান্না করার সময় পেঁয়াজ বেরেস্তা করে মাংসের মধ্যে ব্যবহার করার জন্য।
এইবার এর মধ্যে আমি কিছুটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাংস রান্নায় কাঁচামরিচ দিলে এটার ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় পর্যন্ত জাল করে নিব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি, এখনও চুলার আঁচটা ফুল বাড়ানোই আছে। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখা যাবে এর মধ্যে আস্তে আস্তে পানি উঠে আসছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মাংস রান্না করতে গিয়ে যে প্রবলেমটা আমি ফেস করেছিলাম সেটা হচ্ছে এর মধ্যে মাংসটা জায়গা হচ্ছিল না, আমার নাড়াচাড়া করতে খুবই প্রবলেম হচ্ছিল। তারপরে দেখা গেল আমি মাংসটাকে চেঞ্জ করে অন্য আরেকটা পাতিলে দিয়ে দিলাম, যেন খুব সহজে নাড়াচাড়া করা যায় আর মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নেওয়া যায়। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এর মধ্যে আমি অল্প পরিমাণে পানি ব্যবহার করেছিলাম, সেইটুকু স্কিপ হয়ে গেছে। তো আপনারা কিছুটা পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। তারপর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। এক পর্যায়ে দেখা যাবে মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে আসছে, আর যে পানিটুকু আমি ব্যবহার করেছিলাম পানিটুকু একদম শুকিয়ে মাংসটা মাখা মাখা হয়ে আসছে। মাংসটা যখনই খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই আমি এর মধ্যে আরও কিছুটা পানি ব্যবহার করব, কারণ আমি পানি দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। যেহেতু কষানোর সময় অল্প পানি ব্যবহার করেছিলাম, সেটুকু পানি দিয়ে মাংসটা সেদ্ধ হয়নি। মাংসটা যেন সেদ্ধ হয়ে নরম হয়ে যায় সেই কারণে মাংস কষানোর পরে এর মধ্যে আমি আরও কিছুটা পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে দিয়ে জাল করতে থাকবো, তাহলে এক পর্যায়ে দেখা যাবে ঝোলটা শুকিয়ে আসছে আর মাংসটাও সেদ্ধ হয়ে আসছে। আপনি চাইলে তরকারিতে ঝোল রাখতে পারেন, কিন্তু মাংস তরকারিতে আমি তেমন বেশি ঝোল রাখবো না, আমার কাছে ভালো লাগে না। তো মাঝে মাঝে আমি ঢাকনা তুলে অবশ্যই এটাকে নেড়ে চেড়ে দেবো, যেন নিচের দিকে লেগে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। মাংসটা যখন রান্না হয়ে আসবে সেই সময় কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে রেখে চুলায় বসিয়ে রাখলে দেখা যাবে মাংসটা একদমই নরম হয়ে গেছে। যদি আপনি লাকড়ি চুলায় রান্না করেন সেক্ষেত্রে রান্না শেষ হয়ে গেলে চুলার জালটাকে বন্ধ করে সেই চুলায় রেখে দেবেন, তাহলে দেখা যাবে মাংসের মধ্যে তেল উঠে আসবে আর মাংসটা একদমই নরম হয়ে যাবে। এইভাবে করে আপনিও যদি বাসায় গরুর মাংস রান্না করেন তাহলে দেখবেন আপনার রান্না করা মাংস তরকারির স্বাদ হবে বিয়েবাড়ির মাংস তরকারির স্বাদের চেয়েও দ্বিগুণ পরিমাণে মজার। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব।